হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট এক্সেলের টেক্সট বা কন্টেন্টের লেন্থ অনুযায়ী কলামগুলোকে autofit করা যায়। আপনি যখন এক্সেল ওয়ার্কশিটের সেলগুলোতে কোনো কিছু লিখেন তখন কলামগুলোর উইডথ সাধারণত টেক্সট বা কন্টেন্টের লেন্থ অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ হয় না। অনেক সময় কলামের উইডথ টেক্সটের লেন্থের চেয়ে বড় এবং অনেক সময় কলামের উইডথ টেক্সটের লেন্থের চেয়ে ছোট হয়। autofit অ্যাপ্লাই করার ফলে মাইক্রোসফট এক্সেলের সেলগুলোতে যখন আপনি কিছু লিখবেন তখন সেলগুলোর উইডথ সাধারণত টেক্সট বা কন্টেন্টের লেন্থ অনুযায়ী অটোমেটিক ফিট হয়ে যাবে এবং সবগুলো টেক্সট দৃশ্যমান হবে। চলুন দেখে নেওয়া যাক আমরা কলামে autofit কিভাবে অ্যাপ্লাই করব। আপনি যে সমস্ত কলামে autofit অ্যাপ্লাই করতে চান প্রথমে সেগুলো সিলেক্ট করে নিতে হবে। তারপর রিবন থেকে হোম ট্যাবে যেয়ে ফরম্যাট থেকে autofit column width select করে দিলেই সিলেক্টেড কলামগুলোর লেন্থ টেক্সট বা কন্টেন্টের লেন্থ অনুযায়ী autofit হয়ে যাবে। এটি করার একটি শর্ট টেকনিক আছে। প্রথমে কলামগুলোকে সিলেক্ট করে নিন, তারপর মাউসের কার্সারটি দুটি সিলেক্টেড কলামের যে কোনো একটি বর্ডারে রাখুন এবং মাউসের লেফট বাটন দিয়ে ডাবল ক্লিক করুন। দেখুন কলামগুলো autofit হয়ে গেছে এবং সেলের সব ডাটা এখন দৃশ্যমান। আপনি যদি কলামগুলোর কোনো পার্টিকুলার প্রস্থ সেট করতে চান সেটিও করতে পারবেন। এটি করার জন্য প্রথমে কলামগুলোকে সিলেক্ট করুন, তারপর মাউসের রাইট ক্লিক করে কলাম উইথে যেয়ে আপনি যে প্রস্থটি চান সেটি টাইপ করুন এবং ওকে বাটনে ক্লিক করুন। আপনার কলামগুলোর কাঙ্ক্ষিত প্রস্থ পেয়ে যাবেন। এটি চাইলে আপনি পুরো এক্সেল শিটেও অ্যাপ্লাই করতে পারেন। পুরো এক্সেল শিটে অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনি যে শিটে কাজ করতেছেন সে শিটে মাউসের রাইট ক্লিক করে ভিউ কোডে যেতে হবে। ভিউ কোডে যেয়ে এখানে ওয়ার্কশিট সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে লিখতে হবে cells dot entire column dot autofit. তারপর এখান থেকে বের হয়ে আসতে হবে। এখন আপনি এক্সেল শিটের যে কোনো সেলে যে লিখলেই কলামটি অটোমেটিক ফিট হয়ে যাবে। Just it. ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।